ঝুঁকেগা নেই সালা।
হ্যাঁ, hello everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে 24 তারিখ শুক্রবার, আর আজকে সকালে এখনও পর্যন্ত বিছানা ছাড়িনি। কালকে ঘুমিয়েছি 4টের সময়। সবাই মিলে খুব বাওয়াল করেছি। তারপরে এখানে সবাই মিলে শুয়েছিল আমার ঘরেতেই, এই ঘরে মেয়েরা আর ওই ঘরে ছেলেরা। আর সকালে ঘুম ভেঙেছে হচ্ছে বাজনাওয়ালার বাজনাতে। এতক্ষণ পর্যন্ত বাজনাওয়ালা বাজনাচ্ছিল, এইমাত্র থেমেছে, তাই তোমাদের সাথে কথা বলতে পারছি। আর হচ্ছে গিয়ে ও গেছে বালি আনতে, কলা গাছ পোতা হবে, এই করে বেড়াচ্ছে সকাল থেকে। দেখি আমি উঠবো, উঠে বিছানা টিছানাগুলো গোছাই, ফ্রেশ হই। কালকে রাতে তো একটুও ঘুম হয়নি। দেখি সকালে উঠে ব্রাশ ফ্রাশ সব হয়ে গেল, এবার গেছে হচ্ছে চা আনতে। আর আমাদের রান্না বান্না সমস্ত কিছু হচ্ছে গিয়ে ওই বাড়িটায়, ঠিক আছে, দুটো বাড়ির পরে ওইখানে রুম ভাড়া নেওয়া হয়েছিল। কালকে রাতেও ওখানেই তোমরা খাওয়া দাওয়া করতে দেখেছো, ওখানেই রান্না বান্না সব হচ্ছে, কাজ হচ্ছে। আর ব্যান্ড পার্টি একটু থামলে আমি কথা বলতে পারছি, নাহলে কথা বলার মতন নেই, এত আওয়াজ হচ্ছে।
ওই প্লাস্টিকে দিচ্ছ কেন? কাপড়ের প্লাস্টিক নিয়ে আসো। কতটুকু বালি এনেছে? তাহলে ওই তো দুই প্লাস্টিক এনেছে, বেশি করে দাও। আর ওই কাপড়ের প্লাস্টিক নিয়ে আসো। এখানে রাখবো?
এটা কালকে রাতে করেছিল নাকি আজকে সকালে করলো? এই যে ডেকোরেশন।
সকালে এসে করেছে ভোরবেলায়।
আর এই হচ্ছে গিয়ে কত
এটা আগে এটা হ্যাঁ, হাতটা ছোঁয়াবো।
কি লাগছে, কি লাগছে,
সবাই নাচবে, দেখতে দেখতে নাচতে নাচতে যাবি।
ওটা মেয়েরা যাবে।
কেন যদি না নাচতে চাবিটা দাও, আমি চানটা করে।
এই, এই, তুমি যাবে না?
কি আমি যাব।
আমি বললাম ঠিক আছে, সে আমি আসবে তো আসার কথা বল।
এখন যাচ্ছি টিফিন খেতে।
দেখো ঠিক আছে? কখন সাজবে? এটা নাকি ছেলের বোন, সেই নেংটি হয়ে ঘুরে বেড়াচ্ছে কালকে থেকে। এরা কি সুন্দর সেজে নিয়েছে, হাফ সাজ, হাফ সাজ হয়েছে।
দিদি, হ্যাঁ ঠিক আছে। না দাঁড়াও, ওটা পরে লাস্টে যাচ্ছে, দাঁড়াও।
এটা তো হেগো।
হ্যাঁ গুড। না সুস্মিতা, আরে খাও তাড়াতাড়ি। এই যে দিদি দাঁড়াও, নাও। তুই নিজে নিয়ে খা। তুই বালি বালি করে না সকাল থেকে করলি।
নাচো। এই তো নাচছি। এই সুজদি।
এবার জল।
ধরো তো এটা টাইট করে। এটা উল্টে নিলে হতো না?
কামের বেলায় কাউকে পাই না জানিস, দৌড়ে দৌড়ে হয়রান হয়ে যাচ্ছে।
ওইটা কি? গিলা, গিলা। কি? গিলা।
ওটা কি হয়?
ওটাও ওর সাথে করতে হয়।
ও, মানে এটা কোনো ফল না?
হুম হুম, দশকর্মার দোকানে পাওয়া যায়।
বাসি বিয়ে এখানে হবে?
না, এই হলুদ যাবে এখন মেয়ের বাড়ি। দাদা তৈরি ম্যারিনেশনের জন্য। এটা বাথটাব, ছোটবেলায় যেভাবে স্নান করেছিল আরেকবার করাবে। আইবুড়ো খাওয়া হয়েছে, আইবুড়ো স্নান হবে না।
একটু হামানদিস্তা থাকলেই হলো।
এ পুরো ডন ডন লাগছে। প্রীতম, প্রীতম, তোর ডন ডন লাগছে কিন্তু প্রীতম।
আমি বললাম
গান বাজাতে বলো। ও মামা, গান বাজাতে বলো।
না না,
এই গাইজ, একটু আস্তে, একটু প্লিজ। Ready, 3, 2, 1 and action.
বলবে তো, তুই বলবি, করবি,
পরে বলবি।
চালু ক্যাপচার করবি।
3, 2, 1 and action.
দুঃখের কারণ।
ঝুঁকেগা নেই সালা।
এখানে আয় না।
এদিকটায়।
না না, ওই মুখে তত্ত্ব গায়ে হলুদ উঠবে, ওখানটা বাজাবে।
এখানে দরকার ছিল তো।
এখানে উঠবে নাকি ওপরে? এখানে এখানে তোর শোন, যখন তোরা স্নান করাবি, গায়ে হলুদ মাখবি, তখন বাজনা এখানে চলে আসবে।
নিচে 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 বাজাতে পারো।
গাড়ি ছেড়ে দেবে, বাজনা এখানে চলে আসবে।
এখনই আসতে বলো না।
যখন তত্ত্ব নিয়ে গাড়ি উঠবে তখন বাজাবে। নিয়ে গেছি।
আরে অন্তত গায়ে রাঙা হলুদ কেউ একটু গানটা গাও। গায়ে হলুদ আজ দিদির বিয়ে একটু।
হ্যাঁ, দিতে হয়।
দাঁড়াও, ওয়েট করো, গেঞ্জি তুলে মাখাবে।
আরে ম্যারিনেশনে একটুখানি ভেতরে ভেতরে না দিলে হয় নাকি?
বউয়ের মুখ ওই আমাদের আমাদের কি ছিল?
একটু পদুতে দিয়ে দাও।
কি বাবা, দিদির না।
তুমি তো ওরম স্টিল ধরে রেখো না।
আচ্ছা আচ্ছা, অডিয়েন্সকে দেখাবো, সব অডিয়েন্স দেখাও, সবাই অডিয়েন্সকে দেখিয়ে দিয়েছি।
এইগুলো খারাপ দাদা, এইগুলো খারাপ। আমি তো ঢোকাবোই কিন্তু।
কি করছো? কি করছো? পায়ে মায়ে দিতে হবে না।
করলেই দাঁড়িয়ে যাবো।
না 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 না, মারো মারো মারো।
এই দে। বাজি দিচ্ছিস? দাও সবাই দাও, আমি দাও। মাসি দিয়েছে, মাসি।
ফেসিয়াল সব উপটান হয়ে গেল।
আর একটু সাইডে দিদি,
হ্যাঁ,
একটু সাইডে যাও না, এরকম করছো কেন দিদি?
চাও এবার হাঁটো।
হ্যাঁ, নাও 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 নাও। একটা মাত্র দিদি, এরম ভাবে দিলে হবে? হ্যাঁ, এবার তাকাও সুন্দর করে এদিকে।
হাসি কই?
এই যে এইদিকে, এইদিকে দিদি, এইদিকে, এই ক্যামেরার দিকে।
গাল ভর্তি হাসি চাই। একটু সবাই হাতে একটু ফুল, সবাই একটু রেডি করে দাও ফুলগুলো। আস্তে আস্তে।
এ আরে আর নষ্ট করো না, নষ্ট করো।
চলো দাদা,
সামনে দিয়ে না, সামনে দিয়ে না, সামনে দিয়ে কেউ যাবেন না।
সব জল আছে, সব জল।
শান্তি, এবারে গোটা মুখ হয়ে গেছে।
হলুদ লাগাচ্ছে লাগাও, কিন্তু আর ইচ্ছা হবে না।
হতেই পারে, আরেকবার ইচ্ছে, আরেকবার ইচ্ছে হতেই পারে।
ইচ্ছা না হওয়ার কারণটাই তো
মুখগুলো ফাঁকা ফাঁকা, সবাইকে লাগিয়ে দাও হলুদ।
আরে হলুদ তো
বাস, তুমি এটা দিচ্ছি বলতে এসেছিলে নাও।
হলুদ কই আর?
কোনো মানে হয় এসবের?
কাকি হলুদ কই?
থেকে সাপ ওটা লাগানোর কোনো
একদম
হলুদ কই আর?
আর হলুদ নেই।
এটা মিক্স করে দাও ওর সাথে।
আর একটু পাতলা পাতলা করে করলে মোটা মোটা, হ্যাঁ জল দিয়ে পাতলা। বাড়িতেও হলুদ।
ভালো করে মাখা যদি গ্লেজ বাড়ে।
গ্লেজ তোমার পারবে না।
এক টুকরো এলো না দিদি।
হচ্ছে, বন্ধ করবো।
হয়েছে, সবার মাখানো হয়েছে।
এবার হলুদ জল দরকার।
ঢুকবো না কিন্তু। আর কই ফুল?
ফুল দাও এবার, ফুল দাও।
2 1 স্টার্ট।
জয়।
মামা হলুদ দাও বৌদিকে। এ গুঞ্জা,
আসবে আমার হাতে হলুদ আসবে সবার কাছে।
বাবা সেই
অরিজিনাল। এ মামা, বিয়ের অরিজিনাল আনন্দ ওরাই করছে, এখনো ফোন দিয়ে যাচ্ছে।
দাঁড়াও।
লেলে মজা লেলে।
এ ভাই এখানে আয়।
ও
দাদা তোমরা একটু দাঁড়াও এরম করে, দু সাইডে দাঁড়াও দুজন।
এটাই বাকি ছিল।
হ্যাঁ গুড।
এতদিন গেল ভুরু প্লাক করলাম না, আজকে এসে ভুরু প্লাক করলাম বিয়ের দিন, সব অর্ধেক বিয়ে হয়ে যাওয়ার পরে। করতে হতো, তাই করতে তো আমাকে হতোই। ভুরু প্লাক করতে এসে ক্যাডবেরি খেয়ে গেলাম। এবার বরের সাথে রয়্যাল এনফিল্ডে করে বাড়ি যাই। গিয়ে আগে লাঞ্চ করে দাঁড়াও, আমি বসিনি। আসলে আমি আমার গাড়িতে বেশি কমফোর্টেবল, সে যত দামি গাড়িই হোক না কেন, আমার বরের ভাঙা গাড়িতেই আমি বেশি কমফোর্টেবল, অন্যের গাড়িতে অতটা কমফোর্টেবল নয়। তো ওর গাড়িটা আজকে ঠিক একেবারেই নেই, আর আমার ভুরু প্লাক করতে আজকে আসতেই হতো, না হলে বিয়ে ওভারটেক হয়ে যেত, তাই জন্যই আসা, না হলে পরে আমি কারোর গাড়ি চড়তে চাই না।
এটা ভ্লগিং হচ্ছে।
বেগুন ভালো খায়, পাবদা পাবদা।
এই যে সেম ক্যাটারার আজকে লাল হলুদ পরে নিয়েছে, শুধু আজকে শুধু ড্রেস চেঞ্জ করেছে এরা। কি দিচ্ছ? কি আছে এখানে? বেগুনি। আর ওটা কি? শাক চচ্চড়ি। শাক ভাজা নয়, চচ্চড়ি। কি কর, আমি ওয়েট করে বসে আছি তোমাদের জন্য, আমি খাইনি কিন্তু। বাবা,
আমি এখন খাবো।
কি কি খাবে তুমি?
দিলাম দিয়ে আবার হাঁটতে হাঁটতে আবার জ্যোতিতে এসছি, 10 প্যাকেট মিষ্টি নিয়ে এসছি।
হুম হুম হুম
এই যে বলছিলাম ভাইজি ভাইপোরা আসবে, হ্যাঁ এবার বাড়িতে এসে তুমি খেয়ে যাবে, পার্সেলের ব্যবস্থা করেছিলাম বিরিয়ানি, যে প্রভু রান্না করবে ভাইজিকে বলেছিলাম, সেই প্রভু গেছে কুম্ভ মেলায়, কুম্ভ মেলায় গিয়ে ট্রেনের টিকিট পাচ্ছে না।
ওরা খাবে না বল। না না না,
আমাদের এমন অবস্থা, বিছানায় গিয়ে বসি না, জোর করে তাকিয়ে আছি আমি।
আমি আর বিছানা লইলাম।
বলো কি বলছো?
একদম।
তোমার কথা বললা দাদা, আমি দেখছি না, আমি না সকালবেলা ছিল,
ও সব জায়গায়
আমি না সকালবেলা ছিল, আমি দেখছি আমি হলুদ মাখা দেখি।
দুজনে মিলে এলাম রান্নার তদারকি করতে। পারবো আমি? এগুলো কি?
কুমড়ো ফুলের কুমড়ো
ওরকম ছোট ছোট কি আসবে না? কোথাও গেলেই না স্ট্যান্ড হয়ে যাবে। খেতে বসে পড়লাম, দুপুরের খাওয়া খেয়ে দিয়ে এখন যাবো হচ্ছে কি স্নান করতে। স্নান করে দাও দাও দাও, স্নান করে আমার বর কুমড়ো ফুলের বড়া বানিয়ে ফেলবো। আচ্ছা, স্নান করবো, খেয়ে দে, তারপর রেস্ট নেবো একটু, কারণ সারা রাত ঘুম হয়নি। তারপরে রেডি হবো।
লেবু নিয়ে এসেছিলাম, লেবুগুলো
তারপর তোমাদের সাথে দেখা করছি।
আমি দিয়েছিলাম।
বিয়ান বাড়ি যাবে বলে।
হ্যাঁ, এই যে দিচ্ছে না, এটা মুখটা বেশি সেই সাদা সাদা লাগে
না না, এই দেখো,
খুব বেশি সাদা করে দিও
না। না, তোমাকে সং সাজাচ্ছি। তুমি এমনিই দেখতে সুন্দর।
দেখতে সুন্দর।